বিড়ালের পায়ের পাতা সাধারণত অনেকগুলা কারণেই ফুলে যেতে পারে। ধরুন ও যখন চলাচল করতেছে তখন দরজা বা সোফা এগুলোর নিচে যদি চাপা খায়, অথবা কোনো কারণে হচ্ছে ও যখন কিছু আঁচড়াচ্ছিল ওর নখ দিয়ে তখন নখটা উল্টে গেছে, এই সমস্যাগুলোর কারণেই মূলত ওর দুই পায়ের যে কোনো একটা পায়ের পাতা ফুলে যাবে। এটার সাথে কিন্তু আমরা ব্যাকটেরিয়া বা ইনফেকশন হলে ফুলে গেছে কিনা সেটার একটা পার্থক্য করতে পারি। ব্যাকটেরিয়া বা অন্য কোনো ইনফেকশাস কারণে ফুলে গেলে সাধারণত দুইটা পায়ের পাতাই একসাথে ফুলে যায়, কিন্তু ও যদি এই চাপা খায় বা এই নখ দিয়ে আঁচড়াতে গিয়ে যদি উল্টায় যায় তখন এটা সাধারণত দুইটা পায়ে না হয়ে যে কোনো একটা পায়ের তালুই বা পাতাটা ফুলে যায়। এক্ষেত্রে প্রথম অবস্থায় যদি আপনি ট্রিটমেন্ট করান তাহলে শুধুমাত্র ব্যথানাশক ঔষধ এবং একটা রুচির ঔষধ দিলেই আস্তে আস্তে ওর এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। কিন্তু ধরেন আপনি একটু অবহেলা করলেন, তখন যতটা সময় অতিবাহিত হবে তত ওর মেডিসিনের পরিমাণ আরো বেশি লাগবে, এমনকি অ্যান্টিবায়োটিক পর্যন্ত তখন লাগতে পারে। এজন্য এই সমস্যা থেকে মুক্তি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভেটের সাথে যোগাযোগ করুন।